যদি আপনিও বেকার ভাতা অর্থাৎ যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করে থাকেন বা আপনার আগে থেকেই যুবশ্রী প্রকল্পে নাম আছে, তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 2021-22 সালের যুবশ্রী প্রকল্প অর্থাৎ বেকার ভাতার লিস্টে কার কার নাম উঠলো এবং কাদের কাদের নাম বাদ গেল। অর্থাৎ যদি আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার নাম উঠলো কিনা, বা যাদের আগে থেকে যুবশ্রী প্রকল্পের নাম ছিল তাদের নাম বাদ গেল কিনা, অর্থাৎ যুবশ্রী প্রকল্পে এবার থেকে কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, তার লিস্ট কিন্তু দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন বা পিডিএফ থেকে দেখতে পারবেন যে যুবশ্রী প্রকল্পে কার কার নাম উঠলো বা কার কার নাম বাদ গেল। তো এখানে কিন্তু পশ্চিমবঙ্গের পুরো লিস্টটাই আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যতজন ব্যক্তি যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতার টাকা পাচ্ছেন বা যাদের নাম বাদ গেছে তাদের পুরো লিস্টটাই কিন্তু আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেড লেখাগুলো আছে বা যে রেড কালারগুলো আছে তারা কিন্তু প্রত্যেকে এই প্রকল্প থেকে বাদ হয়ে গেছে বা তারা কিন্তু পরবর্তীকালে যুবশ্রী প্রকল্পের ভাতা পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রেড কালারগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকেই যুবশ্রী প্রকল্প থেকে বাদ হয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর নাম আছে বা রেড কালার প্রচুর আছে, সেক্ষেত্রে কিন্তু এই এই ব্যক্তিগুলো ভবিষ্যতে আর যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। আর যাদের ব্ল্যাক কালার আছে তারা কিন্তু প্রত্যেকেই এই লিস্টে আছেন, অর্থাৎ তারা কিন্তু টাকা পাবেন। এখানে কিন্তু 2021-22 সালের নতুন লিস্ট, অর্থাৎ যারা আবেদন করেছেন তাদেরও নাম আছে বা যারা স্থায়ী এই প্রকল্পের ভাতা পাচ্ছেন তাদেরও কিন্তু নাম আছে। তো এত বড় লিস্টে আপনারা কীভাবে নিজের নাম খুঁজে পাবেন বা কীভাবে দেখবেন যে এই প্রকল্পে আপনার নাম আছে কিনা বা এই লিস্টে আপনার নাম আছে কিনা, সেজন্য আপনাদের একটা সহজ বুদ্ধি দিচ্ছি বা সহজ একটা পন্থা দেখাচ্ছি। তো আপনারা কী করবেন, যারা আগে থেকে যুবশ্রী প্রকল্পের ভাতা পাচ্ছেন তাদের কাছে অবশ্যই হয়তো এনরোলমেন্ট আইডি থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনার যে এনরোলমেন্ট আইডি সেটা কপি করে নেবেন বা সেটা আপনারা দেখে নেবেন। দেখে কি করবেন, এখানে দেখুন 3 ডট অপশন আছে, তো 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইন্ড অপশন আছে, ফাইন্ডে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে যে এনরোলমেন্ট আইডি সেটা আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর দেখুন অটোমেটিক কিন্তু এই আইডির যে ব্যক্তি তার নাম কিন্তু হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে। এবার যারা নতুন আইডি পেয়েছে বা যারা নতুন এই লিস্টে নাম উঠেছে তারা হয়তো এখনও পর্যন্ত এনরোলমেন্ট আইডি পায়নি বা পেয়েছেন অর্থাৎ মনে নেই, সেক্ষেত্রে কিন্তু তারা নাম দিয়েও সার্চ করতে পারবেন, ঠিক আছে। তো নাম দিয়ে সার্চ করার জন্য আপনারা কী করবেন, এই 3 ডট অপশনে যাবেন, যাওয়ার পর এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করার পর এখানে ধরুন কারোর নাম সুমন, ঠিক আছে। তো এখানে সুমন লিখলাম। তো সুমন নামে যে কয়জন ব্যক্তির নাম এই লিস্টে আছে প্রত্যেকের নাম কিন্তু হাইলাইট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নীল কালারে কিন্তু হাইলাইট হয়ে গেছে। এখানে যাদের নাম সুমন বলে আছে প্রত্যেকের নাম কিন্তু চলে আসবে। তো ধরুন কারোর নাম অনন্ত, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি এখানে অনন্ত দিয়ে সার্চ করেন, তো আমি এখানে অনন্ত লিখছি।
তো যে যে ব্যক্তির নাম অনন্ত আছে বা যে অনন্ত ব্যক্তি তার যদি এই লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু তার নামও এখানে হাইলাইট হয়ে যাবে বা অনন্ত নামে পুরো লিস্টটাই কিন্তু চলে আসবে ওয়ার্ড ওয়াইজ, ঠিক আছে। তো যাদের নাম এই যে রেড কালার আছে তারা কিন্তু প্রত্যেকেই এই প্রকল্প থেকে বাতিল হয়ে গেছে, অর্থাৎ পরবর্তীকালে কিন্তু তারা এই প্রকল্পের টাকা পাবে না। এবং এখান থেকে আপনি দেখতে পারবেন যে বর্তমানে আপনার নাম অর্থাৎ নতুন লিস্টে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতায় আপনার নাম উঠলো কিনা, বা যাদের নাম ছিল তাদের নাম বাদ গেল কিনা, বা আপনারা 1500 টাকা পাবেন কিনা। তো আশা করছি আপডেটটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।